মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা বাড়ছে। ইরানে কয়েক সপ্তাহ ধরে সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। দুই মার্কিন কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। তারা বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের ভাষ্য অনুযায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিলেই হামলা শুরু হতে পারে। যদি এমন কিছু ঘটে তাহলে এটি যুক্তরাষ্ট্র ও ইরানের আগের যে কোনো সংঘাতের চেয়ে অনেক বেশি গুরুতর হবে। এই পরিকল্পনা অত্যন্ত সংবেদনশীল, তাই কর্মকর্তার নাম প্রকাশ করতে চায়নি তারা। এর মধ্যেই মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। আরও একটি বিমান বাহিনীর রণতরী পাঠানো হচ্ছে, মোতায়েন করা হচ্ছে হাজার হাজার অতিরিক্ত সেনা, পাঠানো হচ্ছে যুদ্ধবিমান, গাইডেড মিসাইল, ডেস্ট্রয়ার এবং নানা ধরনের আক্রমণ এবং প্রতিরক্ষা সরঞ্জাম। অন্যদিকে কূটনৈতিক তৎপরতাও চলছে। গত সপ্তাহে ওমানের রাজধানী মাস্কাটে মার্কিন ও ইরানি কূটনৈতিকদের বৈঠক হয়েছে। তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা শুরু হয়েছে ওমানের মধ্যস্থতায়। তবে বৈঠকের আগেই অঞ্চলের সামরিক শক্তি জড়ো করার নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। শুক্রবার নর্থ ক্যারোলাইনের এক সামরিক ঘাঁটিতে বক্তব্য দেন ট্রাম্প। তিনি বলেন, ইরানের সঙ্গে চুক্তি করা কঠিন হয়ে পড়েছে। তার ভাষায়, কখনো কখনো ভয় তৈরি করতে হয়। সত্যি বলতে পরিস্থিতি সামাল দিতে এটাই একমাত্র উপায়। হোয়াইট হাউস বলেছে, ইরান ইস্যুতে ট্রাম্পের সামনে সব বিকল্প খোলা আছে। গত বছরে মিডনাইট হ্যামার নামে এক অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। ইরান তখন কাতারের একটি মার্কিন ঘাঁটিতে সীমিত পাল্টা হামলা চালায়। তবে এবার পরিস্থিতি আরো জটিল হতে পারে। মার্কিন কর্মকর্তাদের মতে, দীর্ঘমেয়াদী অভিযানে শুধু পারমাণবিক স্থাপনাই নয়, রাষ্ট্রীয় ও নিরাপত্তার স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ ধরনের অভিযান অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ ইরানের কাছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র আছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মধ্যে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। Jordan, Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কে রয়েছে এসব ঘাঁটি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড হুঁশিয়ার করেছেন, ইরানের ভূখণ্ডে হামলা হলে তারা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্য করে পাল্টা আঘাত হানতে পারে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে কোনো চুক্তি হলে তা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যদিকে ইরান বলেছে, তারা পারমাণবিক কর্মসূচি সীমিত করতে আলোচনায় প্রস্তুত, তবে একটাই শর্ত, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আর ক্ষেপণাস্ত্র কর্মসূচি আলোচনার সঙ্গে যুক্ত করা যাবে না। এতক্ষণ সাথে ছিলাম আমি শম্পা আক্তার। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।